প্রবাস থেকে চাইয়া দেখি আমার বোনরে মারে, প্রবাস থেকে চাইয়া দেখি আমার বাইরে মারে। তোদের ক্ষমতা বেশি দিন থাকবে না রে, জবাব ঠিকই পাইবে। কেমন কইরা গুলি চালাইলি আমার ভাইয়ের বুকে, ফেরাউনের দিকে একটু লক্ষ্য করো না। জুলুম অত্যাচারী বেশি দিন মানুষের টিকে না। আল্লাহর দুনিয়ায় রে ভাই সাদা কাফনের পাটি, রঙের দুনিয়ায় আইসা স্যারের বড়াই করো বেশি। বাংলাদেশে দেখেছি আমি কত জালেমের বাচ্চাদেরকে গণদুলাই খাইয়া মরছে এই সবটি লোক যে আজকে বিশ্ববিদ্যালয় ছাত্রদেরকে রাস্তাঘাটে মারো। সাহস থাকলে।